আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা আমাদের হাঁসের বাচ্চাগুলোকে ব্রুডিং করব। সেই লক্ষ্যে আমরা ব্রুডারের ঘরে গিয়ে বৈদ্যুতিক সংযোগগুলো দেখছিলাম, ওগুলো ঠিক করে তারপর আমরা ব্রুডারটা জ্বালাবো। আমাদের incubator এ হাঁসের বাচ্চা সবগুলোই বের হয়েছে আলহামদুলিল্লাহ। 19টা ডিম দিয়েছিলাম, 19টা ডিম থেকেই বাচ্চা বের হয়েছে। তো সেগুলোকে ব্রুডিং করতে হবে, সেগুলোকে আজকে আমরা incubator থেকে বার করব। তো সেই জন্যই আমরা ব্রুডারের ঘরটা রেডি করতেছি। ওদের যে জায়গাটাতে আমরা ব্রুডিং করব সেই জায়গাটা রেডি করে নিলাম আমি এবং আমার বড় ভাই সহ। তো ব্রুডিং করার আগে কিছু নিয়মাবলী আমাদের ফলো করতে হবে, it's must important. যেমন ব্রুডিংয়ের জায়গাটা অবশ্যই পরিষ্কার হতে হবে, তাপমাত্রাটাকে ব্যালেন্সড রাখতে হবে। আপনার নিচে যেখানে ব্রুডিং করবেন সেখানে নরম জাতীয় কোনো বস্তু বা পদার্থ দিতে হবে, যেমন আপনার কাঠের গুঁড়া বা তুষ, এই ধরনের পদার্থগুলো দিলে তাপটা অনেকক্ষণ ধরে রাখে এবং নিচ থেকে ঠান্ডাটা ওঠে না। এক্ষেত্রে ব্রুডিংটা অনেক সুন্দর হয়। তো সেই জন্যই আমরা এগুলোকে বলে ধারাই, আমরা ধারাই দিয়ে চারপাশটা ঘিরে দিয়েছি। এবং এই ব্রুডারটা আমরা আমাদের ব্রয়লার farm থেকে খুলে এনে এখানে লাগিয়েছি। তো এখানে এখন একটু তুষ দিচ্ছি, তুষটাকে অনেক সুন্দর করে পুরো মেঝেতে বিছিয়ে দেওয়ার চেষ্টা করছিলাম আমি, আমার বড় ভাই আমাকে সাহায্য করছিল। তো যাই হোক আলহামদুলিল্লাহ দুই ভাই মিলে সব কাজগুলো মোটামুটি সুন্দরভাবে সফল করার চেষ্টা করছিলাম। আলহামদুলিল্লাহ আমরা সফল করার পর আমরা এখন বাচ্চাগুলোকে এখানে আনবো এবং এখানে ছেড়ে দিব। তো তুষগুলোকে সুন্দরভাবে বিছিয়ে দিচ্ছিলাম, আমার বড় ভাই আমাকে দিক নির্দেশনা দিচ্ছিল, আমি সেই অনুযায়ী কাজ করার চেষ্টা করছিলাম। বড় ভাইয়া গিয়ে ব্রুটার থেকে বাচ্চাগুলো নিয়ে আসলো এবং নিয়ে এসে এখন সেগুলোকে এখানে ছেড়ে দিবে। তো যাই হোক আলহামদুলিল্লাহ আমাদের বাচ্চাগুলো অনেক সতেজ ছিল। সেগুলোকে ছেড়ে দেওয়ার সঙ্গে সঙ্গে ওরা সুন্দর হাঁটাহাঁটি বা পায়তারা শুরু করে দিয়েছে। তো দেখতেই পাচ্ছেন আপনারা অনেক কিউট। এটা আমাদের ফার্স্ট প্রজেক্টের বাচ্চা। আমরা প্রজেক্টের নাম দিয়েছিলাম অপারেশন টেট্রা বা প্রজেক্ট টেট্রা। তো আলহামদুলিল্লাহ আমরা সফল হয়েছি। স্বপ্ন বাস্তব হলে আসলে ভালোই লাগে। তো আমাদের স্বপ্ন বাস্তবের ঘটনাগুলো আস্তে আস্তে ইনশাল্লাহ আমরা আপনাদের সঙ্গে শেয়ার করব এবং এদেরকে আমরা কিভাবে নার্সিং করি বা কি কি ঔষধ খাওয়াই সেগুলো আপনাদের জানিয়ে দেব ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।